হ্যালো গাইজ, আবার চলে এসেছে তোমাদের সামনে একটা নিউ ব্লগ নিয়ে। আর এই ব্লগগুলো আমি যখন ঘুরতে গেছিলাম মন্দারমণি, সেই ব্লগগুলো তোমাদের সামনে এখন আমি ছাড়ছি। খুব লেট হয়ে গেল ব্লগগুলো ছাড়তে, তার জন্য সরি। তোমরা কিন্তু ব্লগগুলোকে স্কিপ করো না, প্লিজ ব্লগগুলো দেখো। আর আমার ভিডিওগুলো ভালো লাগলে একটু কিন্তু লাইক কমেন্ট করো। আর আমার মেয়ে আজকে আমার মোবাইলটা হাত থেকে নিয়ে বলছে দাও আমি একটু ব্লগ করি, তাই আমি মেয়ের কাছে মোবাইলটা দিয়েছিলাম।
আমরা এখন ধর্মতলায় আছি। এখন হচ্ছে তোমার হচ্ছে রিক্সা বা মন্দারমণি বাস ধরবো।
আর আমরা এখন চলে এসেছি ধর্মতলাতে।
ধর্মতলায় দাঁড়িয়ে আছি এখন, বাসের জন্য ওয়েট করছি।
ধর্মতলার থেকে বাস নিয়ে একদম ডাইরেক্ট চলে যাবো মন্দারমণির উদ্দেশ্যে।
চলো ওখানে পৌঁছে তোমাদের সাথে দেখা করবো।
তাই ভাবলাম না ভিডিওগুলো ছোটো ছোটো যে কটা ব্লগ হয়েছে তোমাদের সাথে সব কিছুই শেয়ার করবো। দেখো আমরা গাড়িতে উঠে গেছি। ব্লগগুলো ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করো। আর সত্যি খুব দেরি হয়ে গেল এই ব্লগগুলো ছাড়তে। তোমরা কিন্তু সবকটা সবকটা ব্লগ আমি ছাড়বো, তোমরা কিন্তু প্লিজ কেউ স্কিপ করো না, ব্লগগুলো দেখো। আর আমরা কোথায় কোথায় বেরিয়েছি, কি করেছি সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো।
বাস রওনা দিয়ে দিয়েছে, আমরা এখন যাচ্ছি মন্দারমণির উদ্দেশ্যে।
আর গাড়ি ছেড়ে দিয়েছি, এখন এনজয় করতে করতে যাচ্ছি, জানো না তো।
চলো তোমরা আমার সাথে থেকো আর ব্লগটা তোমরা দেখতে থাকো। চলো রাখছি, টাটা, সবাই ভালো থেকো। ওখানে পৌঁছে তারপরে তোমাদের সাথে আবার দেখা করছি। চলো আমরা এখন উঠে পড়েছি গাড়িতে, চলে এসেছি মন্দারমণি, চলে এসেছি।
सात दिन का माल लिया,
মন্দারমণিতে এখন যাইনি, যাচ্ছি এখন আমরা মন্দারমণিতে, গাড়িতে বসে আছি, এখন গাড়ি ছাড়বে।
सात दिन का छुट्टी मार लिया रे। एच को क्या ब्रिजर का बोतल दिया था।
চলো, চাউল খোলা, এটা এই জায়গাটার নাম হচ্ছে চাউল খোলা।
बारिश का, हाँ हाँ, बारिश का वेदर आ रहा है पूरा।
আমরা চলে এসেছি হোটেলে, আমাদের হোটেল বুক করা ছিল। আর এখন সব কিছু ফর্মালিটি হচ্ছে, আধার কার্ড ফার্ডগুলো নিচ্ছে ওর বাবা, সব কিছু মানে ফর্মালিটিগুলো করছে। আর আমি এখানে তোমাদের সাথে একটু মানে হোটেলটা একটু দেখিয়ে দিচ্ছি, মানে এটা রিসেপশন।
চলে এসেছি আমরা হোটেলে। হ্যাপি?
আমার মেয়ে তো খুব হ্যাপি জানো না, এসেই দেখছে সুইমিং পুল, ব্যাস।
সুইমিং পুল আছে এখানে, ফ্রেশ
আর সত্যি আমরা জিজ্ঞেস করে নিয়েছিলাম হোটেলে যে সুইমিং পুল আছে নাকি, সে বলছে হ্যাঁ আছে।
হ্যাঁ,
এখন আমি ফ্রেশ হবো, তারপরে আমি যাব
আর ওটা মানে আমার মেয়ের জন্যই করা, কারণ আমার মেয়ে বারবার বলছে মা যেই হোটেলেই থাকবা যেন সুইমিং থাকে, ও খুব মানে আনন্দ করবে একটু, এটার জন্যে swimming পুলটা নেওয়া হয়েছে।
সুইমিং না, welcome
আর যেতে যেতে তোমাদের হচ্ছে welcome drinks দিল, দারুণ। মানে হোটেলের ব্যবহার এত ভালো ছিল না সত্যি, আমরা খুব খুব ভালোভাবে মানে যে হোটেলে ছিলাম আর খুব ভালো ব্যবহার পেয়েছি।
ঠিক আছে,
সবথেকে মেন দেখবা যে হোটেলেই থাকো ব্যবহারটা সবথেকে আগে, আর এত ভালো ব্যবহার ছিল কি বলবো।
চলো দেখো আমাদের রুমটা দেখিয়ে দিই হোটেলের।
আর আমরা গেছিলাম তো হচ্ছে গ্র্যান্ড মন্দারমণিতে, এই হোটেলটার নাম হচ্ছে গ্র্যান্ড মন্দারমণি।
এখানে বসার জায়গা আছে,
আর এতটা ভালো লেগেছে, খুব মানে ক্লিন যাকে বলে, যেটা মানে আমরা মেয়েরা কি বলতো একটু হোটেল পরিষ্কার থাকলে বেশি ভালো লাগে।
এখানে একটা তোমার মুখ ধোয়ার ইয়ে আছে, টাওয়াল রাখা, ইলেকট্রিক কেটলি আছে, এখানে টিভি আছে।
দেখো পুরো ক্লিন একদম, পুরো সামনে একটা বসার একটা জায়গা হল ঘরের মতন, দারুণ। তোমাদের একটু দেখিয়ে দিচ্ছি চলো।
এটা হচ্ছে রুম, রুম, এখানে একটা জামা কাপড় রাখার একটা ওয়ার্ড্রপ টাইপের আছে, এখানে একটা তোমার আয়না। আর এই যে আমার মেয়ে চলে এসেছে সামনে।
আমি তোমাদের আমি তোমাদেরকে একটা জিনিস দেখাচ্ছি। ট্যাং ট্যাং সুইমিং পুল। এটা খুব ডিপ, এটাতে আমি যাবো না, এটা এটা ছোট আছে, এটাতে আমি যাব। এখন আমরা সবাই যাব সুইমিং সুইমিং সুইমিং
ও এতক্ষণ জার্নি করার পর একটু রিল্যাক্স করছে। খাওয়া দাওয়া। হোটেলের বাইরেটা দেখো, এত সুন্দর ভিউটা লাগছে, মানে একদম নিস্তব্ধ, মানে সত্যি কথা শান্ত একদম, মানে মন্দারমণিটা একদম শান্ত। আর ওই দিকটা দেখো সমুদ্র, মানে একটু জুম করে দেখিয়ে দিচ্ছি, ওই যে সমুদ্রটা, একটা সমুদ্র। আর এখানে দেখো সুইমিং আছে, আমার মেয়ে তো ব্যস্ত, এখন সুইমিং এ নামবে, প্রচন্ড ব্যস্ত। এখানে তোমার পার্কও আছে, তোমাদের পরে একটু দেখিয়ে দিব।
আমি একটা মেশিন নিয়ে গেছিলাম, ওই মেশিনটা তো সাইডে আছে, কিন্তু তোমাদের এসে দেয়নি আমাকে।
খুব খুশি তুই না?
ওইটা
হ্যাঁ, আজকে একদিনই কালো হয়ে গেছিস, পুরো
সুইমিং পুল
বিরিয়ানিকে বলো না, বিরিয়ান বিরিয়ান আছে না?
স্কিনটা তো কালো লাগছে।
তাহলে তুমি ওকে দেখো না, অনেকগুলো মেশিন রাখা আছে না, ওখান থেকে একটা খুলে নাও না।
সমুদ্রে নামলে ব্যাস আরো কালো হয়ে যাবে।
কি মজা লাগছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তা তোমার পায়ের সাইডে দেখো একটা রাখা আছে।
খুব কালো লাগছে, দেখি একটু দূরে সরো। ঠিক আছে চলো রাখছি।
মানে আমি যেটা
মিঠি এগুলো চালু করে দিল, তুমি করো। মিঠি ভয় পেয়ে যায় দেখো। ও ওদিকটা যাও মিঠাই, এদিকটা আসো। দেখো আমার মেয়ে খুব এনজয় করছে, আমার মেয়ে খুব হ্যাপি দেখো, মানে ও এসে একদম আহ সেই ব্যাপার। আসো এদিকটা আসো।
চলো কি করে
সুইমিং এ স্নান করছে দেখো। আমি এখনো নামিনি, নামবো। আহা কি আরাম।
মুখের মধ্যে নিয়ে ওটা দাও মুখে, কি আরাম দেখো। এদিকে আসো, ওদিকে দাও, লাভ দে। মামাই
হাই,
কেমন লাগছে তোকে টুপিটা পরে? হ্যালো হ্যালো বাবা, ওদিকটা যা, পাপার ওখানে যা, পাপার ওদিকটা যা।
পাঁচ মিনিট পর, ফাইভ মিনিট। আচ্ছা, ওয়ান টু থ্রি।
সাঁতার কাট
এখান থেকে গ্লুকন গ্লুকন না, কটন ক্যান্ডির মতো না,
বলো, তোর চোখটা দেয়, চুলটাই তো ভিজে গেল, তুই তো ভালোভাবে ক্যাপটা পরিসনি, তোর চুল পুরো ভিজে গেছে।
চাইনিজ।
পুরো চুলটাকে ইয়ে করে তারপরে ইয়ে কর। হ্যাঁ, আরে ভিডিওটা কে করবে আমি নামলে? দেখো কতটা ভিজে গেছি। হ্যালো, এই যে আমরা দেখো কি খাচ্ছি, চিকেন পকোড়া, চিকেন পকোড়া।
চলে এসেছি স্নান করে।
আমরা স্নান টান করে চলে এসেছি। আর এই ভিডিওটা যদি সত্যি ভালো লাগে তাহলে একটু লাইক শেয়ার একটু কমেন্ট করো। আর আমার মেয়ে আজকে আমাকে ভিডিও করতে দিচ্ছে না, ওই ব্লগটা করছে। চলো রাখছি, টাটা। ভালো লাগলে একটু শেয়ার করো। চলো টাটা, বাই।